শনির দশা যেন কিছুতেই কাটছে না রাজ্যের শিক্ষা দপ্তরের। রাজ্যের শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে একেবারে তোলপাড়। 3 বছর ধরে চলছে এই নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্ত। তার মধ্যেই রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী সহ পার্থ চ্যাটার্জি সহ শিক্ষা দপ্তরের কর্তারা এই মুহূর্তে রয়েছেন জেলে। এখনও পর্যন্ত জামিন পাননি প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি। পার্থ চ্যাটার্জির জামাই কল্যাণময় ভট্টাচার্য শ্বশুরের বিরুদ্ধে রাজসাক্ষী হয়েছেন। একের পর এক তথ্য এবং কোটি কোটি টাকার পর্দা ফাঁস করে গেছেন পার্থর জামাই। তাতেই কিন্তু চরম বিপাকে। তার মধ্যেই SSC-র 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিল করে দিয়েছে সুপ্রিম কোর্ট। সেই চাকরি বাতিলের ফলে চ্যালেঞ্জের মুখে পড়েছে রাজ্যের শিক্ষা ব্যবস্থা। শিক্ষা ব্যবস্থা একেবারে ভেঙে পড়ার জোগাড় ধরেছে। তার মধ্যেই কিন্তু এই চাকরি বাতিল নিয়ে যখন হইচই চলছে গোটা রাজ্যে, এই 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর মধ্যে যখন 15,000-এরও কিছু বেশি যোগ্য, বাকিরা অযোগ্য, এমনই জানিয়েছে SSC তাদের লিস্টে। ঠিক সেই মুহূর্তে রাজ্যে একটি বিদ্যালয়ে ধরা পড়ল ফের ভুয়ো শিক্ষক ও শিক্ষাকর্মী। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কোনো রকম পরীক্ষা ছাড়াই, SSC-র পরীক্ষা ছাড়াই নিয়োগ হয়েছিলেন এই সমস্ত শিক্ষক ও শিক্ষাকর্মীরা। ধরা পড়তেই কিন্তু তোলপাড়। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। এবং ওই সংশ্লিষ্ট বিদ্যালয়ে অভিভাবকরা গিয়ে গোটা বিদ্যালয় চত্বর ঘিরে ধরলেন, ঘেরাও করে রাখলেন, রীতিমতো রণক্ষেত্রের চেহারা নিল গোটা এলাকা। ঘটনাটি ঘটেছে বীরভূমে অনুব্রতগড়ে। যা ঘটল তাতেই কিন্তু তোলপাড়। এবং এই ঘটনা ঘটতেই কিন্তু মুখ খুললেন ওই ভুয়ো শিক্ষক শিক্ষিকাদের একজন। কিভাবে নিয়োগ পেয়েছিলেন, কারা নিয়োগ দিয়েছিল, সব কিছু ফাঁস করে ফাটিয়ে দিলেন বড় সড় বোমা। ফের প্রশ্নের মুখে রাজ্য শিক্ষা দপ্তর, ফের প্রশ্নের মুখে রাজ্যের স্কুল শিক্ষা, ফের প্রশ্নের মুখে রাজ্য সরকার। এমনিতেই 2026-এর বিধানসভা নির্বাচন একেবারে আসন্ন, তার মধ্যেই শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ড সহ একাধিক দুর্নীতিকাণ্ডে তোলপাড়। 26,000 চাকরি বাতিলে রীতিমতো ঝড় উঠে গেছে রাজ্যে। ঠিক সেই মুহূর্তে আবারও ধরা পড়ল ভুয়ো শিক্ষক, যা চিন্তা বাড়াচ্ছে, উদ্বেগ বাড়াচ্ছে রাজ্য সরকারের। স্কুল পরিচালন সমিতির নিয়োগ করা 15 জন শিক্ষক অশিক্ষক কর্মীরা ভুয়ো, এমনই দাবি করে পুলিশ দিয়ে তাদের স্কুল থেকে বের করে দেওয়া হলো। জেলা শাসক গ্রামবাসীদের পরিষ্কার জানিয়ে দিলেন, বহিরাগত কোনো লোককে স্কুলের ভিতর ঢুকতে দেবেন না। জেলা শাসকের পক্ষ থেকে তাদের স্কুলে ঢুকতে নিষেধ করা হয়েছে।
তবে ১৫ জন শিক্ষক অশিক্ষক কর্মীর দাবি, লিখিত নির্দেশ না পেলে তারা স্কুলে নিয়মিত ঢুকবেন। জেলা শাসকরা চলে যেতেই পুলিশ ভুয়ো শিক্ষক অশিক্ষকদের স্কুল থেকে বের করে দেন। ঘটনাটি ঘটেছে বীরভূমের মারগ্রাম থানার মারগ্রাম হাই মাদ্রাসা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে। জানা গেছে, ওই স্কুলে ২০১৭-১৮ সালে পরিচালন সমিতি ১১ জন শিক্ষক এবং ৪ জন অশিক্ষককে নিয়োগপত্র দেন। সে সময় নিয়োগপত্র পেয়ে ১৫ জনই নিয়মিত স্কুলে যাতায়াত শুরু করেন, কিন্তু তাদের বেতন দেওয়া হচ্ছিল না। এরপর তারা উচ্চ আদালতের দ্বারস্থ হন, সেখান থেকে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন শিক্ষক অশিক্ষক কর্মীরা। তাদের দাবি, সুপ্রিম কোর্ট নিয়োগ সুনিশ্চিত করার নির্দেশ দিয়েছেন। ওই শিক্ষকদের মধ্যে কর্মশিক্ষার শিক্ষক রিয়াজ কাজল বলেন, সংবাদপত্রে বিজ্ঞাপন দেখে আমরা আবেদন করেছিলাম। লিখিত মৌখিক পরীক্ষা দিয়ে নিয়ম মেনে আমরা নিয়োগপত্র পেয়েছিলাম। পরিচালন সমিতি ২০১৯ সালের ডিসেম্বর মাসে আমাদের নিয়োগপত্র দেয়। সেই মতো আমরা নিয়মিত স্কুলে আসছি, কিন্তু বেতন পাচ্ছিলাম না। এরপর আমরা প্রথমে হাইকোর্ট এবং পরে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলাম। সুপ্রিম কোর্ট পরিষ্কার নির্দেশ দিয়েছে ১৫ জনের নিয়োগ সুনিশ্চিত করতে হবে, তাদের কোনো রকম ডিস্টার্ব করা যাবে না। সেই মতো আমরা স্কুলে পাঠদান করছি, কিন্তু এদিন জেলাশাসক আমাদের ভুয়ো বলছেন। ফোরাম বলে একটি সংগঠন রয়েছে, সেই সংগঠনের দালালরা আমাদের ভুয়ো বলছে। জেলাশাসক আমাদের বেরিয়ে যেতে বলেছেন, কিন্তু লিখিত নির্দেশ না পেলে আমরা নিয়মিত স্কুলে আসব। বুধবার স্কুলে যান রাজ্য সংখ্যালঘু বিষয়ক মাদ্রাসা শিক্ষা উন্নয়ন দপ্তরের সচিব পিবি সেলিম, জেলা শাসক বিধান রায়, রামপুরহাট মহকুমা শাসক সৌরভ পাণ্ডে এবং পুলিশ আধিকারিকরা। জেলা শাসকের দাবি, যারা বৈধ শিক্ষক বলছেন তারা কোনো বৈধতার কাগজ দেখাতে পারেননি, ফলে তাদের স্কুলে ঢুকতে বারণ করা হয়েছে। জেলা শাসক গ্রামবাসীদের অনুরোধ করেন, আপনারা বহিরাগত কোনো লোককে স্কুলের মধ্যে ঢুকতে দেবেন না, কারণ স্কুল আপনাদের। স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক গোপালচন্দ্র দাস বলেন, পরিচালন সমিতি ওনাদের নিয়োগপত্র দিয়েছিলেন, এ নিয়ে মামলা হয়, ফলে দীর্ঘদিন ওনারা স্কুলে আসেননি। এরপর সুপ্রিম কোর্টের একটি নির্দেশের বলে কয়েকদিন আগে গরমের ছুটির পর ওনারা পুনরায় যাতায়াত শুরু করেন। তবে স্কুলের শিক্ষকরা তাদের ক্লাস নিতে দেননি। যারা এদিন স্কুলে এসেছিলেন তাদের আমি নিয়োগ সংক্রান্ত কোনো কাগজ দেখাতে পারেননি, কারণ প্রধান শিক্ষক কোনো কাগজ আমাকে দিয়ে যাননি, শুধুমাত্র হাজিরা খাতা জেলা শাসক নিয়ে গিয়েছেন। একেবারে চমকে ওঠার মতো দাবি।
নিয়োগ দিয়েছিল কারা না পরিচালন সমিতি। যেখানে SSC-র মাধ্যমে নিয়োগ হচ্ছে, সেখানে 2017-18 সালের ঘটনা 15 জনকে নিয়োগ দিয়েছিল, যার মধ্যে 11 জন শিক্ষক শিক্ষিকা এবং 4 জন অশিক্ষক কর্মচারী। যেখানে 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলে রীতিমতো ঝড় উঠে গেছে, উথাল পাথাল একেবারে রাজ্য, আন্দোলনে উত্তাল রাজ্য, চলছে লাগাতার অবস্থান বিক্ষোভ এবং আন্দোলন। আর এই আন্দোলনের মাঝে একেবারে বুমেরাং ধরা পড়ল 15 জন ভুয়ো শিক্ষক, যারা বলছেন সুপ্রিম কোর্ট নাকি তাদের নিয়োগের সুনিশ্চিত করেছে, কিন্তু কোনো রকম কাগজ তারা দেখাতে পারেননি। এবং পরিচালন সমিতির হাত ধরে তারা নিয়োগ পেয়েছিলেন। অর্থাৎ এর মাঝেও কি রয়েছে বড় কোনো দুর্নীতি? তবে আগে এই সমস্ত শিক্ষক শিক্ষিকারা বিদ্যালয়ে আসা বন্ধ করে দিয়েছিলেন, কিন্তু গ্রীষ্মের ছুটির পর তারা ফের আসছেন বিদ্যালয়ে, বলছেন সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে, কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশ কোনো কিছুই দেখাতে পারেননি তারা। অর্থাৎ রীতিমতো একেবারে তুলকালাম পরিস্থিতি। গ্রামবাসীদের সামনে জেলা শাসক স্পষ্ট নির্দেশ দিয়ে গেলেন, কোনো রকম বহিরাগতদের বিদ্যালয়ে ঢুকতে দেবেন না, এরা বিদ্যালয়ের সাথে যুক্ত নন, এরা কোনো রকম চাকরি পাননি, এরা অবৈধ, এরা ভুয়ো শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী। অর্থাৎ রাজ্যে যখন ভুয়ো শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের নিয়ে তোলপাড় চলছে, ঠিক সেই মুহূর্তে আবারও নতুন করে ধরা পড়ল ভুয়ো শিক্ষক। তাতেই কিন্তু রীতিমতো চমকে উঠেছে গোটা রাজ্যবাসী। কি চলছে বিদ্যালয়ে বিদ্যালয়ে, রাজ্যের শিক্ষা ব্যবস্থার পরিস্থিতি কি অবস্থার সৃষ্টি হয়েছে? বন্ধুরা, কি বলবেন? এই 15 জন ভুয়ো শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী SSC চাকরি বাতিলের পরপরও কিন্তু তাদের কোনো লজ্জা নাই। বলছে সুপ্রিম কোর্ট নাকি নির্দেশ দিয়েছে তাদের চাকরি করার, তাদেরকে ডিস্টার্ব করা যাবে না, কিন্তু কোনো নির্দেশ দেখাতে পারেননি। জেলাশাসক ঘাড় ধরে পুলিশ দিয়ে তাদের বিদ্যালয় থেকে বের করে দিলেন, ছুঁড়ে ফেলে দিলেন কার্যত। বন্ধুরা, এটা কতটা যুক্তিসঙ্গত? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আগামী দিনে কী হতে চলেছে এই নিয়ে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।